Guys, কিছুদিন আগে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আমি অ্যাপে প্রাইভেট সার্ভার দিয়ে তোমাদেরকে প্রক্সি সার্ভারটা সেট আপ করার নিয়ম A to Z দেখিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা তাদের জন্য যারা প্রক্সি সার্ভারটা সম্পূর্ণভাবে সেট আপ করতে পেরেছো তারা দেখবা, আর যারা সে প্রক্সি সার্ভার এখনো সেট আপ করতে পারতেছো না বা সেট আপ করার জন্য কোনো ভিডিও খুঁজতেছো, তাহলে আমার এইটার আগের ভিডিও চ্যানেলে গিয়ে দেখে আসো। দেখো এখানে কিন্তু তোমাদের মোটামুটি অনেকটাই বেশি লেভেল থাকে, প্রায় 1337-এর মতো লেভেল থাকে। কিন্তু আজকে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব যে প্রক্সি সার্ভারের আইডিটা তোমরা কিভাবে কাস্টমাইজ করবা নিজের মতো। আর তোমাদের কাছে আরেকটি কথা, তোমরা এখনো স্যার ভিডিওতে লাইক করো না তাড়াতাড়ি কিন্তু লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। সর্বপ্রথম তোমরা মেল বক্সে এসে দেখো, আমি কিন্তু এখানে প্রতিটা জায়গায় মার্ক করে করে তোমাদেরকে দেখিয়ে দিতেছি কোথায় যাবে। তারপর FF কিবাস ইউজার কন্ট্রোল প্যানেল এখানে যাবে। তারপর এখানে তোমরা পাসওয়ার্ড লেখা দেখে তারপর কিছু সংখ্যা এখানে দেখতে পারবে, এগুলো কিন্তু তোমাদেরকে কপি করতে হবে। তোমরা কিন্তু এখানে বাইরে কোনো জায়গায় লিখে বা অন্য মোবাইলে লিখে তোমরা কিন্তু এটা কপি করে নিবে, যে কোনো জায়গায় লিখে তোমরা কপি করে নিতে পারো। আমি কিন্তু এই পাসওয়ার্ডটা আগে থেকে কপি করে এনেছি, আমি স্ক্রিনশট নিয়ে তারপর একটি জায়গায় লিখে তারপর কিবোর্ড থেকে আমি কপি করে নিয়ে এসেছি। তোমাদের যদি এটা কপি হয়ে থাকে তারপর তোমরা ইউজার কন্ট্রোল প্যানেল এই জায়গায় ক্লিক করবে। ভালো করে একটু ভিডিওটা দেখে নাও, তোমরা কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটাকে কপি করে নেবে। তারপর ইউজার কন্ট্রোল প্যানেল এখানে কিন্তু ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু অনেকক্ষণ লোডিং নিতেছিল, যার কারণে আমি এখানে একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখো। তারপর কিন্তু এরকম এক ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এখানে তোমাদের আইডিটা লগ ইন করতে হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ ইউজার আইডি, এখানে তোমরা তোমাদের ইউআইডিটা দেবে, আর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড যেটা তোমরা কপি করে এনেছো ওইটাই কিন্তু দেবে। দেখো আমি কিন্তু আমার ইউআইডিটা এখানে কপি করে এনেছিলাম, ইউআইডিটা দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ডের জায়গায় তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবে, যেটা তোমরা স্ক্রিনশট মেরে ওখান থেকে কপি করে এনেছো। দাঁড়াও আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। দেখো তোমরা কিন্তু এই ঘরে ইন্টারভিউর পাসওয়ার্ড, এইখানে কিন্তু পাসওয়ার্ডটা দিবে। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। আমি কিন্তু এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপর তোমরা যে লগ ইন নামে একটা অপশন দেখতেছো, এই লগ ইন এর উপরে কিন্তু জাস্ট একটি ক্লিক করে দিবে। ক্লিক করার পর কিন্তু অনেক সময় অ্যাড আসবে, আর এখানে তোমাদেরকে সেভ করতে বলা হতে পারে, তোমরা কিন্তু চাইলে সেভ করতে পারো, না সেভ করলে কোনো সমস্যা নেই। অনেক সময় কিন্তু এখানে অনেক সময় অ্যাড আসে, তোমরা কিন্তু ব্যাক দিয়ে তারপর আবারও ট্রাই করবে। আর দেখো আমাদের কিন্তু এখানে অল লগ ইন হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আর কোনো কাজ নাই, এখন কিন্তু আমরা এখান থেকে খুব সহজে আইডিটা কাস্টমাইজ করতে পারবো। আর এখানে তোমরা কি কি কাস্টমাইজ করতে পারবে চলো এটা তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ এখানে লেভেল, তারপর প্রাইম লেভেল, তারপর হলো তোমাদের প্রাইম পয়েন্ট, এমনকি ইপি পয়েন্ট। তবে দুর্ভাগ্যবশত এখানে কিন্তু তোমরা তোমাদের ডায়মন্ড বা গোল্ড কিছু কাস্টমাইজ করতে পারবা না। আর তোমাদের আইডি লাইফটাও কিন্তু তোমরা নিজের ইচ্ছা মতো যত খুশি তত বাড়িয়ে নিতে পারবা। আর কাস্টমাইজ করার জন্য তোমরা আপডেট প্রোফাইল নামে একটি অপশন দেখতেছো এখানে নিচের দিকে, এখানে কিন্তু তোমরা একটি ক্লিক করে দিবা। আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু তারপর তোমরা এখানে যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবা। তারা তোমাদেরকে একটু কাস্টমাইজ করে আমি দেখিয়ে দিতেছি। আমার লেভেল কিন্তু আমি এখানে আগে থেকে মজা করে 50,000 করে রেখেছিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে দিয়ে দিবা। দেখো এখনো কিন্তু আমি কম দিতেছি না লেভেলটা। আর তোমরা যদি এখানে অতিরিক্ত দাও, মানে বেশি দিয়ে দাও লেভেল বা লাইক, তাহলে কিন্তু কিছুই কাউন্ট হবে না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু এখান থেকে তোমাদের প্রোফাইলটা নিজের ইচ্ছা মতো এডিট করে নিবে। আর তোমাদের এখানে এডিট করা শেষ হয়ে গেলে তোমরা এখানে আপডেট অল ডাটা এই জায়গায় একটি ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলটা সেভ হয়ে যাবে, মানে এডিট হয়ে যাবে। কিন্তু লক্ষ্য রাখবে যে একটু কম কম রাখতে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে, আর না হলে কিন্তু এখানে প্রবলেম হতে পারে। আর তোমরা আজকের ভিডিওতে কমেন্ট করো পরবর্তী ভিডিও আমি কি নিয়ে আনবো।